তারা কোরআন পড়ে না, তারা কোরআন পাক পড়ে না। কোরআন পাকে আপনাদের সামনেই সূরা ইউনুস আপনারা খুলুন, সূরা ইউনুসের 62 নম্বর আয়াত পাকে আল্লাহ পাক বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাকের ঘোষণা কোরআন পাকে। আপনি কি এই কোরআন পাকের আয়াত অস্বীকার করবেন? আপনি তো কাফের হয়ে যাবেন কেউ যদি কোরআন পাকের আয়াত পাককে অস্বীকার করে। সূরা, প্রত্যেকের বাড়িতে কোরআন শরীফ আছে, এখন মোবাইলে মোবাইলে কোরআন শরীফ। মোবাইলের মধ্যে দেখুন সূরা ইউনুস 62 নম্বর আয়াত পাকে আল্লাহ পাক বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে যারা, আল্লাহ পাক বলছেন, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, যারা আমার বন্ধু, যারা আমার ওলি, তারা কখনো দুঃখিত হবে না, তাদের কোনো ভয় ডর নেই। সূরা ইউনুসের 62 নম্বর আয়াত পাকে। যে কারণে হুজুর গাউস পাক, যার এই পবিত্র মজলিস পাক, তার জীবনীতে ছত্রে ছত্রে তিনি আল্লাহ পাকের কোরআনের যে কথা আল্লাহ পাক বললেন, প্র্যাকটিক্যাল করে উনি দেখিয়ে গেছেন। এরপর কেউ যদি বোকার মতো বলে কোরআন শরীফে পীর কই খুঁজে পায় না, আরে পীর তো ফার্সি শব্দ, রোজাও কোরআন পাকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। তাদেরকে বলতে হয় রোজা কোরআনে কোথায় আছে দেখাও তো, নামাজ পড়তে হবে কোরআনে কোথায় আছে দেখাও তো। কিয়ামত পর্যন্ত কোরআন খুঁজলেও কেউ দেখাতে পারবে না নামাজ লেখা আছে কোরআনে, ওই রোজার কথা লেখা আছে কোরআনে, না নেই। এ বোকার মতো এরা মানুষকে বিভ্রান্ত করে, প্রশ্ন করে। নামাজ ফার্সি শব্দ, রোজা ফার্সি শব্দ, পীর ফার্সি শব্দ, এগুলো আল্লাহ পাক কোরআন পাকে অন্য টার্ম ব্যবহার করেছেন। নামাজকে আল্লাহ পাক কোরআন পাকে নামাজ বলেননি, সালাত বলেছেন। রোজাকে আল্লাহ পাক কোরআন পাকে রোজা বলেননি, সওম বলেছেন। আল্লাহ পাক কোরআন পাকে পীর বলেননি, বলেছেন ওলি বলেছেন। ওলি মানেই হচ্ছে পীর, ওলি মানে হচ্ছে আল্লাহর বন্ধু। আর কোরআন পাক, এরা কোরআন পাক পড়ে না। কোরআন পাকে আপনারা জানেন সূরা কাহাফ বলে একটা সূরা আছে। সূরা কাহাফে যখন আল্লাহর ওলিদের যে কি ক্ষমতা, আল্লাহর যারা বন্ধু, আল্লাহর যারা ওলি, আউলিয়ায়ে বুজুর্গানে দ্বীন যারা, আল্লাহ পাক কোরআনে ইনাদের চর্চা করেছেন।
এ তো সবাই জানেন, এ তো কুরআন পাকের ভাই ঘটনা। সূরা কাহাফ, ওই যে যুবকরা চলে যাচ্ছেন, যে সেই যুবকরা যখন চলে যাচ্ছেন যে জালিম বাদশার হাত থেকে ঈমান বাঁচাতে, তো তাদের সঙ্গী হয়েছিল একজন পথের কুকুর। যদি কেউ আল্লাহর ওলিদের সহবতে থাকেন, আল্লাহর ওলিদের টাচে থাকেন, আল্লাহর ওলিদের দরবারে যান, তারা কেমন হয়ে যায়, আল্লাহর কোরআন তার উত্তর দিয়ে দিয়েছে। সূরা কাহাফ পড়ুন, একজন পথের কুকুর উনাদের পিছু নিয়েছিল, বারবার সেই কুকুরটা ডাকছে, তখন উনারা বারবার ওই ঢিল ছুঁড়ে, এ গল্প কথা বলছি না, এ কোরআন পাকে সূরা কাহাফের ঘটনা। প্রত্যেকেই সূরা কাহাফ খুলুন, দেখুন। সেখানে সেই কুকুর, তখন আল্লাহ পাক উনার জবান খুলে দিল, সেই কুকুরের মানুষের মতো দাঁড়িয়ে গেল এবং বলল, আপনারা যেমন এই জালিম বাদশার হাত থেকে ঈমান বাঁচাবার জন্য চলে যাচ্ছেন, আমিও সেই রকম পালাচ্ছি, দয়া করে আপনারা আমাকে সঙ্গে নিন। তো আল্লাহর ওলিদের সহবতে থাকলেন, সেই কুকুর হয়ে গেল বেহেশতি কুকুর। বলুন সুবহানাল্লাহ। কুকুর নাপাক, নাপাক জীব, নাপাক জন্তু। আর আল্লাহর ওলিদের সহবতে থেকে কুকুর কি হয়ে গেল? বেহেশতি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ তো আমি বলছি না, আল্লাহর কোরআন বলছি। তো আল্লাহর কোরআন এটাই বলতে যাচ্ছেন আল্লাহ পাক যে আমার ওলিদের সান্নিধ্যে থাকো, আমার ওলিদের টাচে থাকো। এই তো সূরা ফাতিহার মধ্যে বলেছেন, ওটাই তো সিরাতাল মুস্তাকিম। ইনাদের সাথে থাকা, ইনাদের চর্চা করা, ইনাদের সহবতে থাকা, এরই নাম হচ্ছে সিরাতাল মুস্তাকিম। এ আমি বলছি না, আল্লাহর কোরআন বলছি। আর যারা পীর ওলিদের কথা পান না, কোরআন শরীফ খুলুন, কোরআন শরীফ থেকে আছে, কোরআন শরীফ থেকে আপনাদের কাছে বলছি। সূরা ইউনুস খুলুন, সূরা কাহাফ খুলুন, সূরা নামাল খুলুন, এগুলো জানেন, সবাই জানেন। কিন্তু মানুষ, আখেরি জামানার মানুষ ওই যে বিভ্রান্ত হবে। আল্লাহর রসুল বলে গেছেন যে আমার উম্মতরা, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, বনি ইসরাইলের উম্মতরা 72টা দলে বিভক্ত ছিল, আর আমার উম্মতরা কলমা পড়বে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজে যাবে, যাকাত দেবে, সব করবে, কিন্তু তাদের কাছে ঈমান থাকবে না। 73টা দলে বিভক্ত হবে, 72টা হচ্ছে জাহান্নামী, একটা হচ্ছে জান্নাতি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জান্নাতি দলকে চিনব কি করে? আল্লাহর রসুল বললেন, কাসাফিনাতুন নূহ, আমার আহলে বায়ত হচ্ছে নূহ নবীর নৌকার ন্যায়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাকের নৌকাতে উনার জামানায় যারা আরোহণ করেছিল, তারা যেমন ভয়ঙ্কর বন্যা থেকে বেঁচে গিয়েছিল, সেই রকমভাবে সে পরের জামানাতে আমার আহলে বায়াতকে যারা ধরে থাকবে তারাই একমাত্র নাজাত পাবে, বাকিরা নারী জাহান্নামী হয়ে যাবে। এ আমি বলছি না, আল্লাহর রসুলের হাদিস পাক বলছি। তো যে কারণে যে আল্লাহর কোরআন যেটা বলছে আপনাকে মানতে হবে। কোন মৌলানা মৌলবী কি বললো, না না, ওগুলো কান দেওয়ার দরকার নেই। কোরআন পাকে যেটা আছে আপনি সেটাকে মানবেন, আল্লাহর রসুলের যেটা হাদিস আপনি সেটাকে বলুন। ওই যে কারবালার মাঠে ইমাম হুসেন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক কি দেখালেন? 22,000 লোক তারা জামাত করে নামাজ পড়ছে। অনেকেই দেখবে অ্যালার্জি আছে যে বড় জামাত, বড় জামাতে সওয়াব বেশি, আরে ইমান থাকলে তো সওয়াব হবে। তা কারবালার মাঠে ওই যে 22,000 লোক, এই বড় বড় দাড়ি, এই কপালের ঘাটটা, এই তাদের পোশাকের বহর, সেই বহর নিয়ে তারা কারবালার মাঠে বলছে যে ইমাম হুসাইনকে তাড়াতাড়ি শহীদ কর, না হলে নামাজটা কাজা হয়ে যাবে আসরের, হায়রে তোদের নামাজ। আর সেই নামাজে গিয়ে তারা পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আর সেই ইমাম পাকের উপরই আবার দরুদ পড়বে। এ অদ্ভুত প্রজাতির মানুষেরা। তো যে কারণে দেখবেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক যেটা বলেছেন আপনি সেটা মানবেন, আল্লাহর কোরআন যেটা বলছে সেটা মানবেন। এবার নিজেদের ইমান নিজেদের কাছে। তো আপনারা যে এই মজলিস করছেন, এই মজলিস কি কোরআন পাকে আল্লাহ পাক করতে বলছেন? আল্লাহ পাক জিকির করছেন আল্লাহর ওলিদের, তা আমরা আল্লাহর ওলিদের জিকির করব না? আল্লাহ পাক সূরা ইউনুসে ইনাদের জিকির করলেন। অনেকেই বলেন না যে পীররা নিজেরা বেরোবে কিনা ঠিক নাই, আবার তার মুরিদদের। আরে উজবুক, কোরআন পাকে আল্লাহ পাক সূরা ইউনুসে বলছে যে তাদের কোনো দুঃখ নেই আর তাদের কোনো ভয় ডর নেই। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, যারা পীর, তারা যারা সত্যিকারের পীর, তাদের কোনো ভয় ডর নেই। আল্লাহ পাকের কাছে তারা যা চান আল্লাহ পাক তাদেরকে তাই দান করেন। ও কোরআন পাক পড়ে না, কোরআন পাকে চলুন। কোরআন পাকে দেখবেন একটা ঘটনা আছে, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের উনি ওলি ছিলেন, আল্লাহর বন্ধু, এখনো বেঁচে আছেন, যাকে আমরা গ্রাম্য বাংলায় বা সাধারণ মানুষ যাকে আমরা পানির পীর বলি, বলি না আমরা পানির পীর, খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহর জবরদস্ত নবী, এক গল্প কথা বলছি না, কোরআন পাকে আছে। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক আল্লাহর সাথে কথা বলতে যেতেন সরাসরি। সেই মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক আল্লাহ পাক উনাকে জ্ঞান লাভের জন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে পাঠিয়েছিলেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটে ঘটনা ঘটিয়েছিলেন।
একটা ভাজা মাছকে আল্লাহ পাক, কোরআন পাকেরই ঘটনা সব, সাথে দিয়েছিলেন। সেই মাছ যখন জ্যান্ত হয়ে লাফিয়ে পড়বে, সেখানে তুমি রাস্তা খুঁজে পাবে, খিজির আলাইহিস সালামের সাথে তোমার দেখা হবে। উনার সাথে দেখা হলো। খিজির আলাইহিস সালাতু সালামের সাথে মুসা আলাইহিস সালাম যাচ্ছেন, যেতে যেতে নৌকা পার হলেন, নৌকাটা উনি ফুটো করে দিলেন। তারপরে যেতে যেতে অনেকগুলো বাচ্চা ছেলে, আমরা জানি বাচ্চারা মাসুম বেগুনা, একটা ছেলেকে উনি ধরে আছড়ে মেরে ফেললেন। আর একটা গ্রামে সারা গ্রাম ঘুরলেন, ঘোরার পর কেউ কিচ্ছু দিল না। একটা গ্রামের শেষে দেওয়াল পোড়ো পোড়ো অবস্থায় ছিল, উনারা সেই দেওয়ালটাকে ভেঙে নতুন করে গড়ে দিলেন। আপনারা জানেন মুসা আলাইহিস সালাতু সালাম খুব রাগী মানুষ ছিলেন। তো মুসা আলাইহিস সালাতু সালাম বারবার এই কাজে বিরক্ত হয়েছিলেন। এ গল্প কথা নয়, আল্লাহ কোরআনে বলেছেন। তো সেখানে আল্লাহ পাক দেখিয়ে দিচ্ছেন যে আমার যারা ওলি, আমার যারা বন্ধু, তাদেরকে কতটা মর্যাদা দিয়েছি। আল্লাহর নবী, আল্লাহর নবীকে গিয়ে খাজা খিজির আলাইহিস সালাতু সালামের কাছে শিক্ষা করে আসছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে আল্লাহর যাতা নবী নয়, তিনি তৌরাত চারটে যে বড় কিতাব, তার মধ্যে একটা অন্যতম বড় কিতাব হচ্ছে তৌরাত। সেই ইহুদিদের নবী ছিলেন মুসা আলাইহিস সালাতু সালাম, ওরা যাকে মোজেস বলে। সেই মুসা আলাইহিস সালাতু সালাম পাককে কি করলেন না, উনাকে আল্লাহর ওলির দরবারে গিয়ে জ্ঞান শিখে আসতে হলো। এ আল্লাহর কুরআন বলছে, আমি বলছি না। তারপরে সূরা নমল, যারা বলে কোরআনে আল্লাহর ওলিদের কথা নেই, আরে এরা কোরআন মানে না। সূরা নমল ভাই খুলুন, কাছে মোবাইল আছে, মোবাইল খুলুন। সূরা নমলে হযরত সুলাইমান নবীনা আলাইহিস সালাতু সালাম পাক, উনি একটা বিরাট, আল্লাহ পাক উনাকে বাদশাহী দান করেছিলেন। হাওয়াতে উনি উড়ে বেড়াতেন, হাওয়া উনাকে নিয়ে যেত, পশু পাখির কথা উনি বুঝতেন, তাদেরকে উনি সভাসদ করেছিলেন। তো এখনকার যে ইয়েমেন প্রদেশ, তখন তার নাম ছিল সাবা। সেই সাবার একজন খুব শক্তিশালী শাসিকা ছিলেন, তার নাম ছিল রানী বিলকিস। কোরআন শরীফে সূরা নমলের ঘটনা। সেই রানী বিলকিস, তারা সূর্যের পুজো করত। তো ইনি তৌহিদের দাওয়াত দিলেন যে সূর্য পুজো করো না, একমাত্র আল্লাহর পূজা করো এবং আমি আল্লাহর নবী, আমাকে মানো। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দাওয়াত গ্রহণ করে রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করতে আসছিলেন। তো দেখা করতে আসার সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সভাসদদের নিয়ে বসে আলাপ আলোচনা করছেন।
তো তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কে এমন আছো ক্ষমতাবান যে ওই রানী বিলকিস আসছে সাবা থেকে? রানী বিলকিস খুব গর্ব করে ওর সিংহাসনের জন্য, উনি একটা অপূর্ব সিংহাসন বানিয়েছিলেন। সেই রানী বিলকিসের সিংহাসনটা রানী বিলকিসের আসার আগেই নিয়ে আসতে হবে। অনেক দূরত্বের রাস্তা। রানী বিলকিস কয়েকদিন আগে উনি বেরিয়ে গেছেন, মাঝপথে আছেন। তো একজন জিন, উনিও আল্লাহর ওলি ছিলেন, উনার সভাসদ ছিলেন, উনি উঠে বললেন, এ কোরআন পাকে আছে, কোরআন পাকের ঘটনা। উনি বললেন, হুজুর, আমাকে আপনি হুকুম করুন, আপনার ওই চেয়ার থেকে না উঠতে উঠতে আমি ওই ইয়েমেন থেকে, সাবা থেকে ওই সিংহাসনটা এনে হাজির করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে আর একজন আল্লাহর ওলি ছিলেন মানুষ, তিনি উঠে বললেন, এ তো কোরআন পাকের ঘটনা, এ মৌলবী মোল্লারা এরা কি পড়ে কোরআন পাক? তো সেখানে উনি উঠে বললেন যে, হে নবী, আপনি আমাকে আদেশ করুন যে আপনার চোখের পলক না ফেলতে ফেলতে আমি সিংহাসনটা হাজির করে দিচ্ছি। অতঃপর হাজিরও করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ পাক বলছেন কোরআন পাকে, এ আল্লাহর কথা, আমি আল্লাহর কথা শুনবো না এই দুনিয়ার চটকদারি মৌলবীদের কথা শুনবো? আমি তো আল্লাহর কথা শুনবো, আল্লাহর কোরআনের কথা শুনবো। আল্লাহর কোরআন বলছে যে আল্লাহর ওলিদের ক্ষমতা আল্লাহ এইরকম দান করেছেন। আল্লাহ বলছে, আমার যারা বন্ধু, আমার যারা পীর, আমার যারা ওলি, আমি যাদেরকে পীরত্ব দিয়েছি, আমি যাদেরকে ওলি করেছি, আমি যাদেরকে বন্ধু বানিয়েছি, তাদেরকে এইরকম ক্ষমতা দান করেছি। এ আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে। তো যে কারণে হুজুর গাউস পাক যখন এলেন, এটা অনেকেই বলে না কোরআন পাকে আল্লাহর ওলিদের কথা নেই, ওই কারণে এই ঘটনাগুলো আপনাদেরকে বললাম যে কোরআন পাক ভাই ভালো করে পড়ুন, খুঁজুন, ওই মৌলবীদের মতো কথা শুনে অন্ধের মতো বিশ্বাস করার নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন পাকের আয়াত পাক স্টাডি করুন, তবে আপনি ইমানদার হতে পারবেন। ইমানদার হলে তবে নামাজ, ইমানদার হলে তবে রোজা, তা না হলে আল্লাহ পাক, আমি তো বলছি না, আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। এ তো আল্লাহ পাক বলছেন, আমরা কি করব? আল্লাহ পাক বলছেন, হে রসুল, আপনি কি দেখেছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, আপনি কি ওই দুরাত্মাকে, ওই বেদিনকে আপনি দেখেছেন? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন।